যিনি সাইয়্যিদুল মুরসালিন, সমস্ত নবীদের নবী, যিনি সমস্ত নবীরা কিয়ামতের ময়দানে যেই নবীর ঝান্ডার নিচে, পতাকার নিচে এসে আশ্রয় নিবে আল্লাহ রাব্বুল আলামিনের রহমত পাওয়ার জন্য, সেই নবীর সামনে যদি কেউ গোস্তাকি করে ওটা কোনোদিন মুমিন হতে পারে না। কি বলেন, ঠিক কি না? একদিন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা জ্যোৎস্না রাতে আকাশের মধ্যে নক্ষত্র অগণিত ঝিলমিল ঝিলমিল করতেছে। আম্মা জান জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, আকাশে তো অগণিত নক্ষত্র দেখা যায়, এই নক্ষত্র সমতুল্য বা তার চেয়ে বেশি আপনার উম্মতের মধ্যে কারো আমল হবে কিনা? সুবহানাল্লাহ বলেন। আকাশের নক্ষত্র, এটা এখনো পর্যন্ত সায়েন্স কোন হিসাব করে বের করতে পারছে এটা কতটা গোনা সম্ভব? কিয়ামত পর্যন্ত পারবে না। কি বলেন, ঠিক কি না? আল্লাহ রসুলকে প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, আকাশের নক্ষত্র পরিমাণ আমল আপনার কোনো উম্মতের আছে কিনা? নবীজি বললেন, হ্যাঁ আছে। সুবহানাল্লাহ বলবেন না? ভাইরা আমার, বন্ধুরা আমার, একটু চিন্তা করে দেখেন, আকাশের অগণিত নক্ষত্র যেটা কিয়ামত পর্যন্ত মানুষ চেষ্টা করলেও গুণে শেষ করতে পারবে না, যেটা সঠিক সংখ্যা নির্ণয় করা সম্ভব না। রহমাতুল্লিল আলামিন বলে দিলেন, হ্যাঁ, তার মানে আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে কতগুলো আকাশের মধ্যে কতগুলো নক্ষত্র আছে সমস্ত নক্ষত্রের হিসাব আল্লাহ তার ইলমের মধ্যে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আমার নবী জানে কতগুলো নক্ষত্র আকাশের মধ্যে বিরাজমান, কতগুলো নক্ষত্র আকাশে আছে, নাহলে বলতে পারতেন না যে হ্যাঁ একজনের আমল আকাশের নক্ষত্রের থেকে আরো বেশি। আম্মাজান জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, তিনি কে? নবীজি বললেন, সেটা হচ্ছে ওমর। বলেন সুবহানাল্লাহ। সেটা কে? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার মনটা মলিন হয়ে গেল। আল্লাহ রাসূল জিজ্ঞাসা করলেন যে আপনি কি ভাবছিলেন? আমি ভাবছিলাম যে আপনি আমার বাবার কথা বলবেন। সুবহানাল্লাহ বলেন, আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন ডাক দিয়ে বলেন, আয়েশা, আবু বকরের মর্যাদা আল্লাহর কাছে এত বেশি যে আবু বকর আমার সঙ্গে হিজরতের সময় গারে সুরের মধ্যে তিন রাত্রি ছিল, সেই একটা রাত্রির ইবাদত আল্লাহর কাছে ওমরের সারা জীবনের ইবাদতের চাইতে উত্তম। বলেন সুবহানাল্লাহ। এক নম্বর কথা জানলেন যে আকাশের নক্ষত্র সমপরিমাণ আমল কার কথা বলছে? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার কথা। তারপরে বললেন যে ওমরের সারা জীবনের আমল আমার আবু বকরের এক রাত্রির আমলের চাইতে আরো বেশি উত্তম। বলেন সুবহানাল্লাহ। কথা বুঝতে পারছেন?
এখন বলেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা ওনার জীবনে, ওনার হায়াতে জিন্দেগিতে, নবীজি সারা জিন্দেগির কথা বলছেন, সারা জিন্দেগির মধ্যে উনি রাতের গভীরে আল্লাহর সন্তুষ্টির জন্য কয়টা সেজদা দিছেন, কোথায় কি দান করছেন, কোথায় গিয়ে কোন নেকি পাইছেন, কোন আমলে সন্তুষ্ট হয়ে আল্লাহ কি দিছে, এই সমস্ত আমলের খবর আমার নবীকে আল্লাহ জানিয়ে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। আমার নবী জানে কি জানে না? জানে কি জানে না? জানিয়েছেন কে? জানিয়েছেন কে? নবী বলেন, বুইস্তু মুআল্লিমান, আল্লাহ তাআলা আমাকে শিক্ষক হিসেবে দুনিয়াতে পাঠিয়েছে। বলেন সুবহানাল্লাহ। শিক্ষককে পড়ালেখা জানে না? শিক্ষক কি মূর্খ থাকে? নাউজুবিল্লাহ। শিক্ষক কি জ্ঞান থাকে না? আর শিক্ষক বানিয়েছেন কে? আল্লাহ রাসূল বলেন, বুইস্তু মুআল্লিমান, আল্লাহ আমাকে শিক্ষক করে দুনিয়াতে পাঠিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। এখন যাদের মুখে বলে নবী এটা জানে না, নবী সেটা জানে না, নবী লিখতে জানে না, পড়তে জানে না, বলেন না নাউজুবিল্লাহ। হাদিসটা কি বলছিলাম? নামাজি হবে সমস্যা নাই, রোজাদার হবে সমস্যা নাই, সমস্ত আমল তার থাকবে, কিন্তু একটা জিনিস থাকবে না, নবীর মোহাব্বত। যদি এইটা না থাকে সে মমিন হবে না, আর যদি মমিন না হয় কিয়ামতের ময়দানে আখিরাতে তার কোনো অংশ নাই। কি বলেন, ঠিক কি না? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সারা জীবনের আমল, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এক রাত্রির আমল, ডিফারেন্স দেখছেন? আর প্রথমে কি বলছিলাম, আমাদের সমস্ত আমল, আর একজন সাধারণ দরজার সাহাবী যিনি, ওনার আমল আর সাহাবা আজমাইনদের পরের যুগ থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত সমস্ত আমল এক পাল্লায় রাখবেন, ওই আদনা সাহাবীর আমল ভারী হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। কারণ সাহাবী তো আমল দিয়ে হয় না, আমল সে সাহাবী নেই মানতে, সাহাবী তো মুস্তফা কি নজর সে বানতে হ্যাঁ। সাহাবী হয় কি জানেন? যে ইমানের দৃষ্টিতে নবীকে একবার দেখছে, এই অবস্থায় সে মৃত্যুবরণ করছে, সে জীবনে একক তো নামাজও পড়ার সুযোগ হয় নাই, জীবনে একটা হজ করার সুযোগ হয় নাই, কোনো রমজান মাসও সে পায় নাই। এমন যুবকের ঘটনা কিতাবে লেখা আছে। এই যুবকটাও একজন সাহাবী, তার আমল আর সমস্ত উম্মতে মুহাম্মাদের আমল আল্লাহর কাছে কোনোদিন এক হবে না। বলেন সুবহানাল্লাহ। এটা আমার নবীর শান, আমার নবীর চেহারা মুবারক ইমানের নজর দিয়ে দেখছে আর ইমানের সাথে মৃত্যুবরণ করছে, জীবনে আমল করতে পারে নাই, কিন্তু আল্লাহ বলে আমল লাগবে না, আমার হাবিবকে ইমানের নজর দিয়ে দেখছে মহাব্বতের দৃষ্টিতে, আমি আল্লাহ খুশি হয়ে গেছি, ওর জীবনের সমস্ত আমলগুলোকে আমি বাড়িয়ে দিয়েছি। বলে সুবহানাল্লাহ। আর মুআল্লামুল মালাকুত শয়তান আমল করছে সাড়ে ছয় লক্ষ বছর। কতদিন? কোনো কোনো তফসির কিতাবে লাগছে নয় লক্ষ বছর। এলেম কেমন? সমস্ত ফেরেশতাদের শিক্ষক।
এলেম কি কম? ফেরেশতাদের শিক্ষক হইলে এলেম লাগে না? তার এলেম কি কম? কথা বলেন, আমল কম? সাড়ে ছয় লক্ষ বছরের আমল, কিন্তু আদম আলাইহিস সালামের শানে গুস্তাকি করছে। আল্লাহ বলছে উসজুদু লি আদম, আদমকে সেজদা করো, তাকে তাজিম করো। সে বলে আনা খায়রুম মিন, আমি তো তার চেয়ে উত্তম। তারে বানাইছো মাটি দিয়া, আমারে আগুন দিয়া। শানে রিসালাতে গুস্তাকি, আদম আলাইহিস সালামের শানে গুস্তাকি। আল্লাহ বলে তোর সাড়ে ছয় লক্ষ বছরের ইবাদত আমার কোনো দরকার নাই, তুই জাহান্নামী। বলেন নাউজুবিল্লাহ। আওয়াজ দিয়ে বলেন নাউজুবিল্লাহ। আর যিনি সাইয়্যিদুল মুরসালিন, সমস্ত নবীদের নবী, যিনি সমস্ত নবীরা কিয়ামতের ময়দানে যেই নবীর ঝান্ডার নিচে, পতাকার নিচে এসে আশ্রয় নিবে আল্লাহ রাব্বুল আলামিনের রহমত পাওয়ার জন্য, সেই নবীর সামনে যদি কেউ গোস্তাকি করে ওটা কোনোদিন মুমিন হতে পারে না। কি বলেন, ঠিক কি না?